আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি মুক্তাগাছার জমিদার বাড়ি। তো এটা জমিদার বাড়ির হলো আপনার সামনের অংশটুকু, মানে গেটের অংশটুকু। এরপরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভিতরের অংশটুকু আর কি, গেটের ভিতরের অংশটুকু। তো আপনি আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন।
প্রথম যে গেছি না
ভিডিওটি কেমন লাগলো এটা হলো মুক্তাগাছা জমিদার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রবেশপথ।
ভূতের বাড়ি,
আর আসসালামু আলাইকুম।
ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
চলুন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক স্থাপত্য রয়েছে। আসো ইকরা, আসো।
এই যে মামা বিছনা দেখে নাও, বিছানা বিছানা,
ওখানে থাকে মানুষ।
এই যে বিছানা কইরা আছে পুরানো, বালিশ টালিশ নাই গে, শুধু বিছানাটাই খালি পইরা আছে।
দেখেন
আগের কালের যেগুলো বিছানা পাবো। এটা কি?
এখানে অনুষ্ঠান হয়তো একটা মঞ্চ দিয়ে আসছে,
ওয়াও,
সেটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আসো। এটা হলো একটা রাস্তা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই জায়গায় নাচ গান হতো। ওদিকে আবার দেখো কোন জায়গায় নাচতো, ওই দুই জায়গায় নাচতো আগে, আর জমিদাররা বয়ে বয়ে দেখতো।
এখানে যে কারুকাজগুলো আছে অনেক মনোমুগ্ধকর, খুব সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে কারুকাজগুলো।
আর এই জায়গায় নাচতো,
এখানে বলে নাচ গান হইতো। ঘুরে ঘুরে দেখাই, যে আপনাদের দেখাই, এখানেই দেখতে পাচ্ছেন আসলে এই জিনিসটা কি। এখানে আসলে ঘুরে ঘুরে না দেখালে না, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসো, এই দেখতে পাচ্ছেন সিন্ধুকের মতো জিনিস। এখানে রাজারা সিন্ধুকের মতো জিনিসে টাকা পয়সা গয়নাগাটি সোনা দানা রাখতো।
সোনা গয়না রাখতো।
যে সিন্ধুকটা এখন রয়েছে, পুরাতন সিন্ধুকটা, এখনো সিন্ধুক ব্যবহার করা হতো, পুরো দিয়ে আছে এখন। এই দেখেন এখনো ভেঙে ভেঙে পড়ে আছে,
কি সোনা
সোনা দানা থাকবে না।
নাই।
চলেন পুরাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
এদিকে এদিক কি
আর একটু ঘুরে চলে যায়, হ্যাঁ বেশিক্ষণ থাকবো না।
কে
আর কি দেখবো, দেখা তো হয়ে গেছে।
অনেকক্ষণ ঘুরবো, 12টা পর্যন্ত
এই দেখেন, না যাইতে হবে না,
যাইতে তো আর বেশিক্ষণ লাগবো না।
আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখাই। ঠিক আসো,
বাহ, দেখো মামা এদিকে হোক, মডেল গুলো দারুণ,
এদিকে আসো। হ্যাঁ দারুণ,
দরজা এত সুন্দর, আগে জানতাম
আগে জানা নাই
না। এই ভূতের বাড়ির মতো কিছুটা, এই দিক দিয়ে ভূতের বাড়ি।
ভূতের বাড়ি না।
হ্যাঁ হুম,
অনেক পুরাতন জিনিস ভেঙে ভেঙে রয়েছে।
এটা মুক্তাগাছায় অবস্থিত। এটা কি? এদিকে
রুম ছিল, আসো।
টয়লেট। ওই পাশে দিয়ে যাবো না, খালি এই পাশে একটু ঘুরতে আসে।
কোন পাশে যাবা?
এটা সর্বপ্রথম যে দিকটা দেখছিলাম।
ওটা তো কলেজ।
আগে একটু যাই,
কলেজ আমরা যাব না।
যাও যাই, যাই চলো না যাই, চলো একটু যাই, একটু ওদিক ওদিক যা দেখি কিরকম অনুষ্ঠান হচ্ছে।
না, ওদিকে যাব না।
চলো যাই।
দেখবো না, চলে যাব। এই ছিল আপনাদের রাজবাড়ি ঘুরে ঘুরে দেখালাম।
আমরা এখন চলে আসলাম সেই বিখ্যাত মন্ডার দোকানে, গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। আসলে যারা এখানকার মন্ডা খেয়েছেন তারা বুঝতে পারেন আসলে কতটা মজাদার মন্ডাটা খেতে অনেক সুস্বাদু। তো আসলে এই মন্ডাটা সারা বিশ্বে নাম করা, আমাদের মুক্তাগাছার মন্ডাটা হেভি মজা এবং সারা বিশ্বেই নাম করা। আসলো কেজিতে বেশ বিক্রি করছে 700 টাকা প্রতি, মানে আপনার প্রতি পিস হলো 35 টাকা। তো আপনারা যারা খাননি তারা কখনো বুঝতে পারবেন না আসলে কেমন স্বাদ, কেমন সুস্বাদু। যারা খাননি তারা অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই like, comment, share and subscribe করবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখান থেকে সংগ্রহ করছি। এটা হলো হাফ কেজিরটা, হলো চারটা। দেখেন এই জিক্ষা খুলতেছে,
আমরা এসেছি মান্ডার দোকানে। বিশ্ববিখ্যাত দোকান এইটা, মান্ডার দোকান। এই যে এটা হলো পার্সেল, বাসায় নিয়ে যাব। যে
ভিডিও করছো?
ভিডিও করতেছি, হইতেছে ভিডিও হইতেছে।
চারটা দেখেন এই জিক্ষা খুলতেছে, দেখেন এটাকে মনে বলা হয় চারটা 140 টাকা নিচ্ছে। আর এখানে আছে এক একটা 35 টাকা করে।
একটা কয় টাকা দেন? নেও, তুমিও নেও, খাও।
না, আমি খাবো না।